একটা কথা কি জানেন, নারীকে বিপদে ফেলার সবচেয়ে বড় ফাঁদ হলো প্রশংসা। আপনাকে দেখে মনে হয় এখনো কলেজে পড়েন, আপনার হাসিতে জাদু আছে, এমন সুন্দরী পেয়ে কেউ কি ঝগড়া করে? খেয়াল করলে দেখবেন কিছু মানুষ এই কথাগুলো বিবাহিত মেয়েদেরকে উদ্দেশ্য করে বলে। এগুলো শুনতে ভালো লাগে, কিন্তু এগুলোর পিছনে থাকে অন্য এক উদ্দেশ্য।
আপনাকে বোঝানো
হয় আপনি বেশি স্পেশাল, যেটা আপনার স্বামী বোঝে না, কিন্তু তৃতীয় ব্যক্তিটি বোঝে। এইভাবেই তৈরি হয় প্রতারণার ফাঁদ। সামান্য অভিমান বা দাম্পত্য টানাপোড়েনে বাহিরে এই মিষ্টি কথা আপনার মনে বিষ ঢেলে দেয়। স্বামীর প্রতি ক্ষোভ বাড়ায়, সংসারে অশান্তি আনে, আর শেষমেশ একটি সাজানো সংসারকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। সত্যি কথা হলো, যারা এমনভাবে প্রশংসা করে তারা আপনাকে বিয়ে করতে চায় না, তারা দায়িত্ব নিতে চায় না, তারা চায় শুধু ক্ষণিকের আনন্দ। যতদিন স্বার্থ ততদিন আপনি স্পেশাল। উদ্দেশ্য হাসিলের পর তারা আর ফিরেও তাকাবে না।
এইরকম মানুষদের
আপনাদের লাইফে বিন্দুমাত্র জায়গা দেবেন না, কারণ দিন শেষে আপনার পাশে থাকে সেই মানুষটাই যে হয়তো কবির মতো প্রশংসা করে না, কিন্তু অসুস্থ হলে রাত জেগে আপনার যত্ন নেয়, আপনার সন্তানের দায়িত্ব নেয়, সংসার বোঝা টানে।
মনে রাখবেন।
ক্ষণিকের প্রশংসা নেওয়া অনেক মিষ্টি হতে পারে, কিন্তু তার ফল অত্যন্ত তেতো আর ভয়ানক।
হ্যালো গাইস, আসসালামু
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
অনেকদিন
অনেকদিন পর চলে আসলাম আবার নতুন একটা ডেইলি ব্লগে, কারণ সময়ের কারণে ব্লগ দিতে পারি না, আপনাদের সাথে শেয়ার করতে পারি না সারাদিন কি করি।
আমি
এখানে মাছ দিয়ে পরুল দিয়ে রান্না করব। আমি এখন পরুলটাকে কষাবো। জানি না আপনারা এটাকে কি বলেন, আমরা এটাকে পরুল বলি, আবার ধুন্দুলও বলি, যে যেটা বলে আর কি।
গাইস এগুলো খেতে
কিন্তু অনেক মজা, ভালো করে কষিয়ে রান্না করলে খেতে অনেক মজা। তারপরে আমি চলে যাব দুধ গরম দিব। আমি এখানে দুধ নিয়ে নিলাম।
এই কথাগুলো
বলেছি আসলে বিবাহিত আপুদেরকে উদ্দেশ্য করে বলেছি, আপুরা একটু কথাগুলো শুনবেন, সময় থাকলে একটু ভেবে চিন্তে দেখবেন, কারণ আমাদের বর্তমান সমাজে অ্যাভেলেবেল এগুলো ঘটছে প্রতিনিয়ত, আমরা মেয়েরা এগুলো শিকার হচ্ছি।
কারণ দিন শেষে
কিন্তু স্বামী আপন, একজন স্বামী তার স্ত্রীর জন্য অনেক বড় নিয়ামত।
হয়তো
হয়তোবা তাদের দুজনের মধ্যে ঝগড়া অভিমান থাকবেই, কারণ একটা মানুষ এক জায়গায় থাকলে রাগ অভিমান ঝগড়া এগুলো হবেই। এটাই হচ্ছে স্বাভাবিক।
তো এই রাগের মাথায়
আমরা যে কখন কি করে বসি তা আমরা নিজেরাও জানি না, তাই সবসময় রাগটা কন্ট্রোলে রাখা উচিত প্রত্যেকটা মানুষকেই।
তারপরে আমি মূলো শাক নিয়েছি,
শাকগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এখন এগুলোকে আমি কেটে নিব। এভাবে শাক কাটতে কিন্তু আমার অনেক ভালো লাগে।
আমাদের
আমাদের কুমিল্লাতে মূলো শাক ভাজি করে না, চট্টগ্রামে এসে দেখলাম মূলো শাক ভাজি করে খাওয়া হয়, বাট আমাদের কুমিল্লাতে মূলো শাকগুলোকে মাছ দিয়ে এটাকে মিশিয়ে খাওয়া হয় আর কি। তো এগুলো খেতে কিন্তু আসলে অনেক মজা। দীর্ঘ অনেক বছর পর এভাবে আমি খাবো, বাট আপনাদের ভাইয়া এগুলো পছন্দ করে না, আমি একটু পছন্দ করি, কারণ গ্রামের বাড়িতে যেহেতু খেয়েছিলাম এগুলো আমার খুবই ভালো লাগে।
তো গাইস
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
লেগেছে, সবাই ভালো থাকবে,
সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।